অনেকদিন পর আজ মনে হলো যে একটু ছোলা ভুনা করে খাই। আমি জানি না কোন অঞ্চলে এটাকে কি বলে, কিন্তু আমার এখানে এটাকে ছোলা ভুনা বলে। ভিডিও শুরুতে জেনে নিই সবাই কেমন আছো। আমি তো মোটামুটি ভালোই আছি। গতকাল বৃষ্টি হয়েছে, আজ দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছে, এ কারণে যে অসহ্য গরমের যে একটা ভাব সেটা আর নেই। তোমাদের কার কার এলাকায় এমন বৃষ্টি হয়ে পরিবেশটা ঠান্ডা হয়েছে আমাকে একটু জানাবে কমেন্ট করে। এই ছোলাটা কখন বেশি খাওয়া হয় জানো? রোজার সময়। মুসলিমদের যে রোজার ঈদ থাকে, সেই ঈদে প্রতিদিন ইফতারে এই আইটেমটা থাকবেই। যখন আমি পড়ালেখার জন্য হোস্টেলে থাকতাম তখন প্রতিদিন বিকালে আর কি ইফতারে সবার জন্য, ওখানে তো আর হিন্দু মুসলিম ভেদাভেদ করে না, সবার জন্য আর কি ইফতার দিত। ঠিক আছে, সেখান থেকে আর কি আমার খুব ভালো লাগে ছোলাটা। আর ওখানে এক বান্ধবীর কাছ থেকে আর কি এই রান্নাটা আমি জেনেছিলাম আর কি। হোস্টেলের যে রুমটা আমাকে দেওয়া হয়েছিল সেই রুমে আমরা দুইজন হিন্দু ছিলাম আর তিনজন মুসলিম ফ্রেন্ড ছিল। কিন্তু আমরা খুব ফ্রেন্ডলি ছিলাম, সবাই সবার সাথে সব কিছুই ভাগাভাগি করে খেতাম। কারো ফ্যামিলি থেকে যদি কিছু পাঠাতো তো আমরা সবাই একসাথে বসে এক জায়গা বসে ভাগবাটা করে খেয়ে নিতাম। মানে ওই সব দিনগুলো না ভোলা যাবে না একদম। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কী ছিল জানো, হোস্টেলে ফোন অ্যালাউ ছিল না। মানে আমরা ওখানে তিন চারশো মেয়ে থাকতাম, তো কারোরই আর কি ফোন ছিল না, মানে কাউকেই ফোন অ্যালাউ ছিল না পুরো হোস্টেলে। ঠিক আছে, হোস্টেলে কোনো ফোন অ্যালাউ ছিল না, বা চার্জারের যে লাইন আর কি, যে ফোন টোন চার্জ করবে, মানে পুরো চারতলা বিল্ডিংয়ের সমস্ত ফ্লোরের ওই চার্জার জায়গাগুলো সব নষ্ট করা ছিল। মেয়েরা পড়ার জন্য যদি চার্জার লাইট চার্জ করতো তো ম্যাট্রনের রুম, মানে আমাদের যে দেখাশোনা করতো সেই রুমে তিন থেকে চারটা মাল্টিপ্লাগ ছিল, ওখানে আর কি লাইটগুলো চার্জে দেওয়া হতো। তবে ভালো কি জানো, এই যে ফোনগুলো ইউজ করতাম না না আমি দুইটা বছর কত ভালো কাটছে। মানে ফ্রি টাইমে সবার সাথে এক জায়গায় বসে গল্প করা, কথাবার্তা বলা, এ ওর রুমে যেয়ে টাইম পাস করা, ঠিক আছে, এগুলো খুব হতো। কারণ পড়ার লেখা তো আর সবসময় মানুষ করে না। তবে যদি ফোন থাকতো না, সবাই ফোনের পিছেই টাইম দিত, কেউ আর কি ওইভাবে কেউ কাউকে টাইম দিত না। ও তোমরা আবার ভাবতে পারো এটা যে তাহলে তোমরা বাবা মার সাথে কি কথা বলতে না? হ্যাঁ, কথা বলতাম। আমাদের হোস্টেলে টেলিফোন ছিল, টেলিফোন থেকে দিনে দুই থেকে তিনবার বাবা মার সাথে কথা বলা যেত। তোমাদের মনে এটাও প্রশ্ন থাকতে পারে যে তাহলে বাবা মার সুবিধা অসুবিধা তোমাদের সাথে কি করে কথা বলতো? হ্যাঁ, বাবা মা যখন মনে পড়তো তখন ম্যাট্রনের ফোনে ফোন দিলে ম্যাট্রন আমাদের কাছে ফোনটা নিয়ে দিত। কিন্তু হ্যাঁ, তুমি যে ঘন্টার পর ঘন্টা বসে বসে কথা বলবে এরকম কিন্তু সুযোগ ছিল না। চার থেকে পাঁচ মিনিট তুমি কথা বলার সুযোগ পাবে, কারণ সবাই তো কথা বলে, ওখানে তো আর অ্যাভেলেবেল ফোন নেই। চার থেকে পাঁচটা ফোন ছিল, তাই দিয়েই সবাই তিন চারশো মেয়ে কথা বলতো সারাদিন। চুরি করে ফোন ব্যবহার করতো অনেকে, কিন্তু অসুবিধা কী জানো, কোনো দিন যদি ধরা পড়েছে তাহলে ওই ম্যাট্রন যে ফোনটা নেবে, আর যতদিন তোমার মা বাবা না আসবে ততদিন পর্যন্ত তোমার ওই ফোনটা কোনো চার্জ হবে না, ওই যেভাবে ওইভাবে অফ হয়ে পড়ে থাকবে। আর হোস্টেলে তো আর সবাই আমরা কাছের থাকতাম না, যারা বহুত দূর, প্রায় একশো কিলো দুইশো কিলো যাদের দূর, তারাই মোটামুটি আমরা হোস্টেলে থাকতাম। সবাই অনেক দূরের দূরের ছিলাম। তো চাইলেই তো আর বাবা মা আসতে পারতো না না আর যদি জানতে পারে ফোন ধরেছে, তা বাড়ির থেকেই তো ঝাঁটাপিটা করবে যে তুই কার সাথে কথা বলছিলি যে ফোন ধরেছে। আর তোমার ফোন ধরে ফেললে যে কেউ যে এসে বলবে হ্যাঁ আমি ওর গার্জিয়ান, ওর ফোনটা দিয়ে দাও, তা হবে না। হোস্টেল থেকে কার্ড দেওয়া হতো দুইটা করে কার্ড, সেই কার্ড বাবা মার কাছে থাকতো, মানে ওই কার্ড দেখাবে, দেখিয়ে তারপরে হোস্টেলে সে ঢুকতে পারবে যে না ইনি অরিজিনাল গার্ডিয়ান। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো ভুলেই গেছি যে আমি কি রান্না করেছি, কিভাবে রান্না করেছি, এটা বলতে ভুলেই গেছি। আমি না একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তাতে আদা রসুন জিরা বাটা দিয়ে হলুদ লঙ্কা নুন দিয়ে কষিয়ে তারপরে আমি সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিয়েছি। যখন ছোলাটা সিদ্ধ করবে তখন ওর সাথে একটা আলুও দিয়ে দেবে, আস্ত আলু। ওই আলুটা যদি না দাও না তো আঁটো সাঁটো মতো একটা ই আসবে না, কিন্তু ছোলাটা ওইভাবে খাড়া খাড়া হয়ে থাকবে, ভালো লাগবে না খেতে। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সো সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে বাই বাই।